দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের পাশের যে মিরপুর রুটটি আছে সেই জায়গাতে। এক পাশে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ এবং বিপরীত পাশে গণভবন। আর এই জায়গাটি মূলত চার রাস্তার একটি মোড়। এই জায়গাতে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের শিক্ষার্থীরা তাদের বিশেষ কিছু দাবি নিয়ে রাস্তা ব্লক করেছে। আমরা তাদের সাথে কথা বলে জানতে চাইবো তাদের আসলে দাবিগুলো কি। আমরা ইতিমধ্যে যতটুকু জানতে পেরেছি ভর্তি সংক্রান্ত বিষয়ে, অর্থাৎ কলেজের যে ভর্তি পরীক্ষা যেটা পূর্বে বলবৎ ছিল, কিন্তু গত কয়েক বছর যাবৎ লটারির মাধ্যমে ছাত্ররা ভর্তি হচ্ছে, যেটা আসলে তারা কোনোভাবে মেনে নিতে পারছে না। তারা চাচ্ছে যে ভর্তি পরীক্ষার মাধ্যমে এখানকার শিক্ষার্থীরা আসুক।
দেখেন, লটারি হলো আমাদের যারা মেধাবী স্টুডেন্ট তাদের সাথে একটা বৈষম্য।
জোরে
এই লটারির মাধ্যমে যারা অমেধাবী, যারা আসলে মেধা নাই যাদের, তারাও লটারির মাধ্যমে ডিআরএমসিতে ভর্তি হতে পারে। কিন্তু ডিআরএমসিতে একমাত্র যারা মেধাবী তারাই একমাত্র ভর্তি হতে পারবে। এটা হলো আমাদের প্রতিষ্ঠানের একটা রুলস। কিন্তু এই লটারির মাধ্যমে স্বৈরাচার সরকার চলে গেছে, কিন্তু আমাদের লটারিটা আমাদের উপর চাপিয়ে দিয়ে গেছে, যা একটা বৈষম্য।
তুমি বলতে চাচ্ছ এটা এক ধরনের বৈষম্য এখন, হ্যাঁ, মানে মেধা মেধাবীরা চান্স পাচ্ছে না।
কারণ লটারির মাধ্যমে লটারির মাধ্যমে যারা মানে যারা মেধাবী না তারাও লটারির মাধ্যমে ডিআরএমসিতে পড়ার সুযোগ পায়, কিন্তু ডিআরএমসিতে একমাত্র যারা মেধাবী তারাই একমাত্র পড়তে পারবে। যার কারণে আমরা চাই যে আর লটারি সিস্টেম থাকুক না। স্বৈরাচার সরকার চলে গেছে, আর এই আর এই লটারি আমাদের ঘাড়ের উপর চাপিয়ে দিয়ে গেছে। তো আমরা জুলাইয়ের বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, হ্যাঁ, এই বৈষম্য যাতে দূর হয়ে যায় এবং একইভাবে আমরা এই আন্দোলনে ইনশাল্লাহ জয়লাভ করব।
দুর্ভোগটাকে আপনারা কিভাবে নিচ্ছেন?
এটা রাস্তাঘাট বন্ধ করার কোনো মানে হয়?
আচ্ছা আচ্ছা
তাদের যৌক্তিক সমাধান তারা কলেজের প্রিন্সিপালের কাছে বরাবর করবে, গভর্নমেন্টের কাছে যাবে।
রাস্তা মোটর সাইকেলগুলো পর্যন্ত মানুষ এখানে অসুস্থ রুগী আছে, কত কিছু আছে এখানে।
একটা রাস্তা বন্ধ করে দিলে সবকিছু সমাধান হয়ে যাবে, এটা কোন ধরনের কথাবার্তা? আমাদের কার্যক্রম নেই।
আচ্ছা, ঠিক আছে। এখানে আরো দু একজন মানুষকে দেখতে পাচ্ছি। আপনার
রাস্তা বন্ধ করছে ওরা লটারির মাধ্যমে চাচ্ছে না, মেধার মধ্যে চাচ্ছে, মেধা চাচ্ছে, মেধা ঠিক আছে, কিন্তু রাস্তা বন্ধ করে তো আমাদেরকে দুর্ভোগ করে, তো জনসাধারণের দুর্ভোগ করে ওদের, এটা তো ঠিক হচ্ছে না।
আপনারা দাবির পক্ষে কিন্তু এই কার্যক্রমের পক্ষে না।
আমরা এখানে লটারি বিরোধী আন্দোলনের জন্য দাঁড়িয়েছি।
কি চাচ্ছ তোমরা?
আমরা চাইছি শুধু মেধাকে উপরে রাখতে এবং লটারিকে বাদ করতে।
এখানে আমরা অনেকে দেখতে পাচ্ছি পুরা রাস্তা আসলে তারা ব্লক করে দিয়েছে। আর এই পাশটায় যদি আপনাদেরকে একটু দেখাই, এই পাশটায় আসলে গণভবন, আর গণভবনের যে দেয়াল সেটা কিন্তু আমরা এখানটায় দেখতে পাচ্ছি। এবং তাদের এই যে কার্যক্রম, এটা একটা দুর্ভোগের সৃষ্টি করছে বটে, কিন্তু সবাই কিন্তু তাদের এই দাবির সাথে একমত যে তারা চাচ্ছে যে লটারি না হয়ে মেধার ভিত্তিতে ভর্তি পরীক্ষা দিয়ে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে যেন ছাত্ররা ভর্তি হয়। একই সাথে বাংলাদেশের আরও যে সকল কলেজ, স্বনামধন্য কলেজ আছে, সব কলেজের শিক্ষার্থীদের দাবি কিন্তু একটাই, তারা চাচ্ছে যে ভর্তির মাধ্যমে যারা যোগ্য তারা কলেজে আসবে এবং লটারি যে প্রথা সেটা প্রথার বিলুপ্তি তারা চাচ্ছে। তোমাদের দাবিটা যদি আরেকটু বলো।
আমাদের দাবি হলো, আমাদের ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ দেশের একটা অন্যতম ঐতিহ্যবাহী কলেজ। এই কলেজে সকল ছাত্র আসে। আগে দুই হাজার একুশ সালের আগে, করোনার আগে সবাই ভর্তি পরীক্ষা দিয়ে আসতো, তখন সবার একটা নিজস্ব যোগ্যতায় সবাই কলেজ আসতো, কিন্তু করোনার পরে তখন তো ভর্তি পরীক্ষা নেওয়া অনেক ক্ষেত্রে সম্ভব না, সেজন্য লটারি চালু করছে। বাট এখনও লটারি কী জন্য থাকবে? এখন দেশে অনেক অনেক স্টুডেন্ট আছে যারা নিজে যোগ্য, কিন্তু লটারিতে তাদের হয়তো নাম আসে না, তারা আসে না। তারা আবার অনেক স্টুডেন্ট এমনও আছে যারা লেখাপড়া তো ততটা ভালো না, কিন্তু লটারিতে নাম চলে আসে, তখন আসে।
সালাম আলাইকুম, একটু কথা বলা যাবে? কোন স্যার? সালাম আলাইকুম, একটু কথা বলা যাবে? দর্শক, আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনেক সদস্যদের উপস্থিতি দেখছি, কিন্তু এই মুহূর্তে তারা কোনো মন্তব্য করতে নারাজ। মিরপুর রোড থেকে যুক্ত ছিলাম আমি মাহমুদ আবদুল্লাহ।